আমার হৃদয় একটা আয়না, এই আয়নায় তোমার মুখটি ছাড়া কিছুই দেখা যায় না।
আমার হৃদয় একটা আয়না, এই আয়নায় তোমার মুখটি ছাড়া কিছুই দেখা যায় না। ও
ও আ।
খেতে তো হবেই, পেট তো আর মানে না, তাই না? আমার ছেলে সবজি খাবে না, ভাজি খাবে না, কোনো কিছু খাবে না। সকালে রুটি তৈরি হয়, কিন্তু এত ঠান্ডা, এই ঠান্ডায় এই কয়দিন আমি রুটি বানাতে পারছি না। একটু গরম ভাত প্রেশার কুকারে চাপাই দিতে হয়ে যায়। ওকে একটা ডিম ভাজি করে দিচ্ছি, ওর হয়ে যাবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ভালো থাকেন সবাই, শীতে সাবধানে থাকেন।